বারাবনির অন্তর্গত জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়াবর সার্বজনীন দুর্গা মন্দিরে বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুস্থদের প্রদান করা হয় নতুন বস্ত্র অর্থাৎ শাড়ি। প্রায় সাতশো জন মহিলাকে প্রদান করা হয় এই শাড়ি, যেখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, উপপ্রধান রিঙ্কু বাউরি সহ বিশিষ্টজনেরা।
দেওয়া হচ্ছে মোটামুটি।
দেখুন, আমাদের শুধু জামগ্রাম জিপিতে চার হাজার আছে, পুরা জিপিতে আমাদের বারাবনি, পুরা জিপিটাতে, বারাবনি জিপিটাতে আমাদের প্রায় তিরিশ হাজারের উপরে আছে।
হ্যাঁ, হুম। তো আজকে খোড়াবড়ি গ্রামে কতগুলো দেওয়া হচ্ছে?
খড়াবর গ্রামে প্রায় সাড়ে ছশো দিয়ে আছে, সাতশো মতো লাগবে এখানে।
আচ্ছা, এটা তো মহিলাদের দেওয়া হচ্ছে, পুরুষদেরও কিছু দিচ্ছেন কি এবারে?
দেখুন, এখন পুরুষদের জন্য কিছু করা হয়নি, যেহেতু এটা প্রথম থেকে আমাদের মাননীয় বিধায়ক এবং অসিত সিংহ মহাশয় তারা মমতা ব্যানার্জির উন্নয়নের কাণ্ডের হিসাবে তারা শুরু করেছেন মহাযজ্ঞ। এই যজ্ঞ সফল করার জন্য আমরা সবাই মিলে একসাথে তার তাদের হাত ধরে আমরা এই অনুষ্ঠানের সহযোগিতার হাত বাড়িয়ে।
এবারে দাদা হঠাৎ বেড়ে গেল কি করে এত পার্সেন্ট?
দেখুন, বেড়ে গেল বলতে মানুষ তো দিনকে দিন চাহিদা বাড়ছে, তো সেই জন্যই কিছুটা বাড়লো।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multistorey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন?
আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.